لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أعوذ بك من الفقر والقلة والذلة. اللهم حاسبني حسابا يسيرا. اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, মাগরিবর নামাজ পড়িয়া রে বা মৌলা, তুমার মায়ার বান্দা অকলরে লইয়া, ও আল্লাহ, যুবক ভাই অকলরে লইয়া আল্লাহ, তুমি মনিবর শাহী দরবারো আত পাতিলাম রে বা আল্লাহ। ও আল্লাহ, যা আলোচনা করলাম কবুল আর মঞ্জুর ফরমাও। ও আল্লাহ, কথার মধ্যে যা ভুল ভ্রান্তি আছে দয়া গুণে মাফ করিয়া দাও। ও আল্লাহ, এর উপরে আমরা সবাইরে আমল করার তৌফিক দান ফরমাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা সবাইরে নামাজি, মুত্তাকি, পরহেজগার বানাও। ও আল্লাহ, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান ফরমাও। আসমানি জমিনি বালা মুসিবত থাকি হেফাজত ফরমাও। ও পরওয়ারদিগারে আলম আল্লাহ, এখানের মধ্যে অনেকের মাই নাই, অনেকের বাবা নাই রে বা আল্লাহ। জানি না কবরের মধ্যে কোন অবস্থায় আছইন, যদি কোনো আযাবের মধ্যে থাকিয়া থাকইন, সন্তান অইয়া সুপারিশ করিয়া তাদেরকে মাফ করিয়া দাও। ও আল্লাহ, তারার কবরে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। ও আল্লাহ, তাদের আম্মা আব্বা আছইন, নেক হায়াত দান ফরমাও। আল্লাহ, আমরা সবাইরে মাই বাবার ফরমাবরদার সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। গুনার কারণে, অপরাধের কারণে আমরা কেউরে মাই বাবার অবাধ্য সন্তান বানাইও না রে বা মৌলা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আজহার ইনস্টিটিউটরে কবুল আর মঞ্জুর ফরমাও। ও আল্লাহ, ইনস্টিটিউটের এলাকার মধ্যে হেদায়েতের জন্য কবুল আর মঞ্জুর ফরমাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই প্রতিষ্ঠান দ্বারা আল্লাহ গোটা এলাকার মধ্যে দ্বীনের হাওয়ারে চালু করিয়া দাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, সবার দিলরে কোরআন শিক্ষার জন্য ঝুঁকাইয়া দাও। ও আল্লাহ, সবার দিলরে এই প্রতিষ্ঠানের প্রতি আল্লাহ ঝুঁকাইয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যা কল্যাণ আছে আমাদেরকে দিয়া দাও, অকল্যাণ থাকি পানা আছে এর হেফাজত ফরমাও। তোমার বান্দা অকলে কোন আশা নিয়া আত পাতছইন তুমি না, অকলর আশারে পূর্ণ করিয়া দাও, অকলর মনের নেক বাসনারে পূর্ণ করিয়া দাও। আল্লাহ, আমরা অকলর দারিদ্রতারে দূর করিয়া দাও। আল্লাহ, আমরা অকলরে স্বাবলম্বী বানাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বন্যায় যত মানুষ ক্ষতিগ্রস্ত, তোমার কুদরতে সাহায্য নসিব ফরমাও। আল্লাহ, আমরা যারা হেফাজতে আছি, আমরারে সদা সর্বদা হেফাজতে রাখো রে বা মৌলা। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, দরিদ্র অকলর দরিদ্রতারে দূর করিয়া দাও। اللهم إني أعوذ بك من الفقر والقلة والذلة. اللهم إني أعوذ بك من الفقر والقلة والذلة. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.